রোজা ফরজ, হজ ফরজ, জাকাত ফরজ, আল্লাহ তাআলার ইবাদত ফরজ, তেমনিভাবে আমাদের সমাজের মধ্যে আরেকটা ফরজ এখন প্রত্যেকটা জায়গা থেকে উঠে যাচ্ছে, প্রত্যেকটা সেটেল থেকে উঠে যাচ্ছে। এটার নাম হলো পর্দা। এটার নাম কি? পর্দা ফরজ। পর্দা করা কি ফরজ? প্রত্যেকটা পুরুষের জন্য পর্দা করা ফরজ, প্রত্যেকটা নারীর জন্য পর্দা করা ফরজ। এটা আমার কথা না, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, অকর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররাজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ নবী আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, হে নারীগণ, তোমরা ঘরের মধ্যে অবস্থান করো। ঘরের মধ্যে কি করতে বলছে? অবস্থান করতে বলছেন। এবার আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, খবরদার তোমরা ঘরের বাইরে আগের যুগের মতো, অন্ধকার যুগের মতো, যেমন নারীরা শ্বাস সহ্য করে সেজে তারা রাস্তার মধ্যে হাঁটছে, ঘরের মধ্যে হাঁটছে, বাইরের মধ্যে হাঁটছে, রাস্তার মধ্যে হাঁটছে, বাজারের মধ্যে হাঁটছে, মার্কেটের মধ্যে হাঁটছে, তোমরা অন্ধকার যুগের মতো নারীদের মতো তোমরা হাঁটো না, তোমরা ঘরের মধ্যে অবস্থান করো। এরপর কি করবা? ও আকিমনা সলাতা, এবং তোমরা নামাজ কায়েম করো। ও আতিনা জাকাতা, এবং জাকাত আদায় করো। ও আতিনাল্লাহ ও রসুলা, ও আতিন ও আতিনাল্লাহ ও রসুলা, তোমরা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করো। আল্লাহ তাআলা বলেন, হে নারী সকল, তোমরা সকলেই কোথায় থাকো? ঘরের মধ্যে অবস্থান করো, বাড়ির মধ্যে অবস্থান করো। খবরদার তোমরা শ্বাস সহ্য হয়ে তোমরা সেজে গুজে তোমরা বাইরের মধ্যে আইসো না, কারণ তোমাদের নিরাপত্তা হলো ঘরের মধ্যে, তোমাদের তোমাদের জানের নিরাপদ ঘরের মধ্যে, তোমাদের মারের নিরাপদ ঘরের মধ্যে। যদি একটা নারী যদি ঘরের মধ্যে অবস্থান করে, আল্লাহ তাআলার নবী বলেন, যদি কোনো নারী হলো গোপনীয় জিনিস, নারী কি? নারী কি জিনিস? গোপনীয় জিনিস। নারী জাত গোপনীয় জিনিস। তারা যদি তারা অবস্থান করবে ঘরের মধ্যে, যদি তারা যদি যদি বেহুদা অর্থাৎ অনর্থক বেপর্দার সাথে, কোনো বোরকা নাই, কোনো পর্দা নেই, পর্দা না করে যদি তারা বাজারে মাঠে হাঁটা চলাচল করে, আল্লাহ নবী বলেন শয়তান তাদের দিকে উকি দিয়ে দেখে। নাউজুবিল্লাহ বলেন। কারণ শয়তান উকি দিয়ে দেখে, ওই শয়তান কি ভালো নজর দেখে নাকি খারাপ নজর দেখে?
খারাপ নজরে দেখে। আল্লাহ নবী বলেন, যদি কোনো নারী যদি ঘর থেকে শুধু অনার্থক কাজ ছাড়া, প্রয়োজন ছাড়া, সে অপ্রয়োজন হলেও বোরকা পরিধান করে ঘর থেকে বের হতে হবে, পর্দা সহকারে ঘর থেকে বের হতে হবে। যদি এইগুলো ছাড়া যদি ঘর থেকে বের হয়, আল্লাহ নবী বলেন শয়তান তার দিকে উকি মেরা কুদৃষ্টিতে দেখে, নাউজুবিল্লাহ বলেন। আর যদি যেই নারী ঘরের মধ্যে থাকলো, যেই নারী ঘরের মধ্যে অবস্থান করলো, যেই নারী ঘরের মধ্যে সব কিছু করলো, আল্লাহ তাআলার নবী বলেন আল্লাহ তাআলা তার জন্য রহমতের দৃষ্টি দেন, সুবহানাল্লাহ বলেন। সে আল্লাহ তাআলার রহমতের নিকট অধিক নিকট হয়ে যায়। এই কারণে নারীদেরকে, আপনাদের যারা পুরুষ আছেন, স্বামী আসেন, আপনার হক নারীর, আপনার উপরে নারীর হক হলো আপনি আপনার বিবিকে পর্দার মধ্যে চলানো, আপনি আপনার বিবিকে তাকে কিভাবে শরীয়ত সম্বন্ধে চলানো, এটা আপনার কর্তব্য। যদি আপনি না করেন, আপনি যেভাবে বাজার ঘাটের মধ্যে হাঁটেন, নারীদের যদি সেইভাবে হাঁটান, কাল কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে আপনার স্ত্রী নালিশ করবে, আল্লাহ যদি তরকারির মধ্যে লবণ না দিতাম গালি দিত, যদি তাহার কথার একটু অমান্য করতাম সে আমাকে মারত, এমনকি পর্যায়ে।